আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, Asrafi pigeon farm বিডির পক্ষ থেকে জানাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার খামারে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার আমেরিকান লক্ষা কবুতর, যা আমার চমৎকার একজোড়া লাক্ষা কবুতরের বেবি আসলে এসেছে। আমি ইন্দোনেশিয়ান লাক্ষাটার সাথে অ্যালমন্ড টাইগার লাক্ষা কবুতরটা জোড়া দিয়েছি, সে থেকে আমার একটা চমৎকার বাচ্চা আছে। চমৎকার একজোড়া বাচ্চা বেরিয়ে এসেছে, দেখাচ্ছি আপনাকে কালারটা। আপনারা নিজেই দেখতে পাচ্ছেন এই যে চমৎকার কোয়ালিটির একজোড়া কালার আসলে এসেছে আমেরিকান লাক্ষা কবুতর। দেখেই আমার আসলে মন ভরে গিয়েছে। আসলে আমি তার সাথে আসলে আরও চমৎকার চমৎকার কবুতর নতুন করে অ্যাড করতেছি, যাতে যেন আপনাদের ভালো লাগে। কবুতর সম্পর্কে আপনাদের আসলে আগের যে দিনগুলো আছে সেগুলো যেন চলে চলে আসে। তাই এখান থেকে আপনারা যদি যে কোনো কবুতর আমার কাছ থেকে সংগ্রহ করতে চান, তা অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো যাই হোক, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।